বন্ধুরা, যদি আপনি এই বার্তাটি শুনছেন, তবে এটি বোঝায় যে আপনার পূর্বপুরুষেরা আপনাকে একটি অমূল্য আশীর্বাদ দিয়ে গেছেন। আর এটি কোনো সাধারণ আশীর্বাদ নয়, বরং এমন একটি আশীর্বাদ যা কোটি কোটি মানুষের মধ্যে কেউ একজনাই পায়। আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ এখন আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে চলেছে। আপনার জীবনের পথে আপনি যেভাবে চেষ্টা করেছেন এবং যে সৎভাবে চলেছেন, তাতে আপনার পূর্বপুরুষরা খুবই খুশি। তাদের আত্মারা এখন আপনাকে সহায়তা করার জন্য প্রস্তুত এবং আপনাকে এমন একটি আশীর্বাদ দিতে চলেছেন যা আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধির নতুন অধ্যায় নিয়ে আসবে। মহাবিশ্ব ও আপনার পূর্বপুরুষদের এই ইঙ্গিতটি আপনাকে জানাতে এসেছে যে আপনি যা ভালো করেছেন তার ফল আপনি এখন পেতে চলেছেন। আপনি কখনো কারো প্রতি অন্যায় করেননি, সর্বদা সততা ও ন্যায়ের পথে চলার চেষ্টা করেছেন এবং এ কারণেই এই দিব্য আশীর্বাদ এখন আপনার জীবনেও আসতে চলেছে। এই আশীর্বাদ কেবল আপনার সঠিক কাজের জন্য নয়, বরং আপনার পূর্বপুরুষদের আপনার জন্য করা প্রার্থনার ফল। তারা আপনাকে তাদের শক্তি এবং আশীর্বাদে পরিপূর্ণ করতে প্রস্তুত, যাতে আপনি আপনার জীবনে সবকিছুই অর্জন করতে পারেন যা আপনি পাওয়ার কল্পনা করেছেন। আপনার পূর্বপুরুষরা আপনার জন্য গর্বিত এবং আপনার সংগ্রামের পথে আপনার সঙ্গে ছিলেন। এখন তারা আপনাকে সেই সংগ্রাম থেকে মুক্তি দেওয়ার জন্য প্রস্তুত। এখন সেই সময় এসেছে যখন আপনার জীবনে সেই সাফল্য আসতে চলেছে যার জন্য আপনি এতদিন ধরে অপেক্ষা করেছেন। মহাবিশ্ব এবং আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনাকে আপনার ভাগ্যের উচ্চতায় পৌঁছে দেবে। এখন আপনার জীবনের সমস্ত জিনিস সহজ হয়ে যাবে যেগুলি আগে কঠিন মনে হতো। যা কিছু বাধা হয়ে দাঁড়িয়েছিল সেগুলো এখন দূর হয়ে যাবে। আপনার জীবনে সমৃদ্ধি, সুখ এবং ভালোবাসার একটি নতুন অধ্যায় শুরু হবে। আর এই আশীর্বাদ শুধুমাত্র আপনার জীবনকেই পরিবর্তন করবে না, বরং আপনার পরিবার এবং ভবিষ্যৎ প্রজন্মের জীবনেও প্রভাব ফেলবে। আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনার জীবনকে শক্তিশালী করবে এবং আপনার আত্মাকে সেই শক্তি দেবে যা আপনার প্রয়োজন। এই আশীর্বাদ আপনাকে সেই সাহস দেবে যার মাধ্যমে আপনি জীবনের যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারবেন। আপনি আপনার জীবনে অনেক পরিশ্রম করেছেন, এমন সমস্ত জিনিসের জন্য চেষ্টা করেছেন যা আপনি একসময় কল্পনাও করেননি। কিন্তু এখন আপনার জীবনে এমন একটি মোড় আসতে চলেছে যেখানে আপনি আপনার সমস্ত পরিশ্রমের ফল পাবেন। আপনার পূর্বপুরুষ এবং মহাবিশ্ব আপনার সঙ্গে রয়েছেন এবং এখন তারা আপনাকে সেই আশীর্বাদ দিতে প্রস্তুত যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। আপনাকে এই বিষয়টি বুঝতে হবে যে এই আশীর্বাদ কোনো সাধারণ কারণে আসেনি। এটি আপনার পূর্বপুরুষদের প্রার্থনার ফল এবং তাদের অনুরোধের মাধ্যমে আপনার কাছে এসেছে। তারা বিশেষভাবে আপনার জন্য প্রার্থনা করেছেন যাতে আপনি জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করে আপনার গন্তব্যে পৌঁছাতে পারে। এই আশীর্বাদ আপনার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করবে। এটি শুধু আপনার আর্থিক অবস্থাকেই নয়, বরং মানসিক, আবেগিক এবং আধ্যাত্মিক জীবনকেও প্রভাবিত করবে। এখন আপনি আপনার জীবনে একটি নতুন শক্তি অনুভব করবেন, আর এই শক্তিই আপনাকে আপনার সমস্ত স্বপ্নের দিকে নিয়ে যাবে। আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনার জীবনে সেই সমস্ত জিনিসকে আকর্ষণ করবে যা আপনার জন্য সঠিক এবং উপযুক্ত হবে। যদি আপনি কোনো বিশেষ সুযোগ বা ব্যক্তির অপেক্ষায় থাকেন, তবে এখন সেই সময় এসেছে। মহাবিশ্ব আপনার জন্য দরজা খুলে দিয়েছে, আর আপনার পূর্বপুরুষদের শক্তি এখন আপনার জীবনকে সাজিয়ে তোলার জন্য প্রস্তুত। এখন থেকে আপনি আপনার জীবনে সঠিক ও ইতিবাচক স্থান পাবেন। আপনার জীবনে যে সমস্ত নেতিবাচক চিন্তা ছিল তা এখন শেষ হয়ে গেছে। এখন সময় এসেছে আপনার মনোভাবকে আরও বেশি স্পষ্ট এবং ইতিবাচক করার, যাতে এই আশীর্বাদ সম্পূর্ণভাবে আপনার জীবনে প্রভাব ফেলতে পারে। এই আশীর্বাদ আপনাকে এক নতুন পথে নিয়ে যাবে, যেখানে আপনি আপনার জীবনে সাফল্য ও সমৃদ্ধির শীর্ষে পৌঁছাতে পারবেন। প্রিয় দর্শক, সময় এসেছে অতীতের সব খারাপ স্মৃতিকে পিছনে ফেলে আপনার ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া। আপনার পূর্বপুরুষেরা আপনাকে বলছেন যে এখন সময় এসেছে আপনার পুরনো কষ্ট ও তিক্ততা ছেড়ে দেওয়ার, যাতে এই আশীর্বাদ আপনার জীবনে সম্পূর্ণভাবে প্রভাব ফেলতে পারে। এই আশীর্বাদ আপনাকে আপনার জীবনের প্রকৃত শক্তির সাথে পরিচিত করাবে। হয়তো আগে কখনো আপনি আপনার মধ্যে থাকা সেই শক্তি অনুভব করেননি, কিন্তু এখন সেটি সামনে আসবে। আপনার পূর্বপুরুষেরা আপনাকে এই বার্তা দিচ্ছেন যে এখন আপনি জীবনের সব চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। আপনাকে কেবল নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং এই আশীর্বাদকে পুরোপুরি গ্রহণ করতে হবে। মহাবিশ্ব ও আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনাকে সেই শান্তি ও আরাম দেবে যা আপনি এতদিন ধরে খুঁজছিলেন। এই আশীর্বাদ আপনার জীবনের সেই সকল অভাব পূরণ করবে যা এতদিন আপনি অনুভব করেছেন। এখন আপনি সেই সকল সুখ পাবেন যেগুলোর স্বপ্ন আপনি সবসময় দেখেছেন। মহাবিশ্বের এই সংকেত বলছে যে আপনার জীবন এখন আশীর্বাদে পূর্ণ হতে চলেছে, যা আপনার পূর্বপুরুষদের অনুরোধে আপনাকে দান করা হয়েছে। এই আশীর্বাদ আপনার জীবনে নতুন আলো নিয়ে আসবে। এখন শুধু ইতিবাচক পরিবর্তনগুলোই আপনার জীবনে প্রবাহিত হবে। এই আশীর্বাদ এসেছে আপনার সমস্ত অপূর্ণ স্বপ্ন পূরণের জন্যই। যদি কখনো ভেবেছিলেন যে আপনার কঠোর পরিশ্রমের ফল কবে পাবেন, তবে সেই সময় এখন এসে গেছে। আপনার পূর্বপুরুষ ও মহাবিশ্ব আপনার জন্য সেই পথ তৈরি করেছেন যাতে আপনি সহজেই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারে।
মহাবিশ্বের এই সংকেত বলছে যে এখন থেকে আপনার জীবনে শুধুই সুখ ও সাফল্য থাকবে। হ্যাঁ, আপনি আর কোনো কিছুর অভাব অনুভব করবেন না। এই আশীর্বাদ আপনাকে সেই সমস্ত কিছুর ফল দেবে যার জন্য আপনি একটা পরিশ্রম করেছেন। আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনাকে এক নতুন দিশা দেবে। আপনি এখন থেকে আপনার জীবনে এক নতুন সূচনা অনুভব করবেন। কাজেই প্রিয় দর্শক, কেবল নিজের ভেতরের শক্তির উপর বিশ্বাস রাখুন এবং এই আশীর্বাদকে পুরোপুরি গ্রহণ করুন। এটি আপনার জন্য খুবই বিশেষ সময়, কারণ মহাবিশ্ব ও আপনার পূর্বপুরুষরা যে আশীর্বাদ পাঠিয়েছেন তা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এখন আপনি সেই সমস্ত আনন্দ অনুভব করবেন যার জন্য এতদিন প্রার্থনা করেছিলেন। এই আশীর্বাদ আপনার জীবনে এক নতুন শুরু ও নতুন দিশার প্রতীক। এখন সময় এসেছে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সুখ, শান্তি এবং সমৃদ্ধিকে স্বাগত জানানো। মহাবিশ্ব ও আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যার কল্পনা আপনি সবসময় করতেন। এই আশীর্বাদ আপনার জীবনকে প্রেম, সমৃদ্ধি এবং আনন্দে পূর্ণ করবে। এটি আপনার মূলকে শক্তিশালী করবে এবং আপনাকে সেই শক্তি দেবে যার মাধ্যমে আপনি জীবনের সকল চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারবেন। এখন কেবল এই আশীর্বাদকে সম্পূর্ণরূপে গ্রহণ করুন এবং জীবনে নতুন পরিবর্তনকে স্বাগত জানান। আপনার পূর্বপুরুষরা যে আশীর্বাদ পাঠিয়েছেন তা এখন আপনার জীবনে সেই সমস্ত সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে যার আপনি কল্পনা করেছিলেন। বন্ধুরা, যদি এই ভিডিও আপনাকে সামান্য অনুপ্রেরণা দেয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর এমন আরও Universe message পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।